আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে নতুন একটা কিছু আপনাদেরকে সামনে নিয়ে এলাম, সবাই ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। তো এই যে একজন কৃষক, এটা আমার খালু, বাগুন গাছ ঠোঙ্গা দিয়ে পেঁচিয়ে রাখলো এইভাবে সারা ক্ষেতের কি জন্য, এটা হলো মেন কথা। তারপরে দেখতাছি যে এটা কি জন্য কি করতেছে। আর এর আগে একটা রিল ভিডিও দিছি, অনেকেই কমেন্ট করছেন যে এইভাবে যদি দেয় বাগুন গাছ কিনে নষ্ট হয়ে যাব। তো মূল বিষয় হলো যে বাগুন গাছ কিনা ঠিক থাকে না নাই, আমি চার পাঁচ দিন পরে আবারও একটা ভিডিও দেখাবো নিশ্চয়, যদি আপনারা এই বিষয় চান বা দেখবার চান। তো এই যে দেখতেছেন একটা করে ডুবলা মানে ভাগ করছে কথা করে জায়গা, এই কি করছে ঠোঙ্গা দিয়ে একবারে সারা ক্ষেতের বাগুন যেটা আছে সব আটকে দিছে, মানে এটার মধ্যে। তারপরে এসে জমিতে থেকে পানিতে, নদী কিন্তু এটা ব্রহ্মপুত্র নদী, যদিও বর্তমানে পানি কমে গেছে। তো এই জায়গায় আহার পরে পানি লোড করতেছে এক্সপ্রে মেশিনে। তো এক্সপ্রে মেশিনে পানি লোড করার পরে যেটা মেডিসিন দেয়, ওই মেডিসিন দিয়ে বাগুন গাছে কিভাবে দেয় এ টু জেড দেখা পারবেন। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো বাগুন গাছ কিনা ঠিক থাকবো না নাই, এটা কিন্তু অনেকেরই কোশ্চিন। তো এই বিষয়ে যদি জানবার চান আমার পেজটা কিন্তু ফলো করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওতে পাবেন। আর এই যেটা মেডিসিনটা দেখতেছেন, মেডিসিনটা ভালো করে খেয়াল করে দেখেন, এটা কিন্তু জঙ্গল মারা বা জাফাল মারা কয়। তো পরিমাণ যেটুকু লাগে তার স্বল্প বেশি দিল, খালুরে যে গেলাম যে এত বেশি দিলেন, কয় বেশি দিলে তাড়াতাড়ি ঘাসটা মরে। তো আমি কইলাম যে বাগুন গাছটা মরবো না, কয় না বাগুন গাছ মরবো না, কারণ এই আমি কইলাম এইভাবে কি কোনোদিন আগে দিছেন? কয় না এইভাবে ঠোঙ্গা দিয়ে দেই নাই, কিন্তু বাগুন গাছ দেখে দেখে দিছি এর আগে। তো ঠোঙ্গা দিয়ে আমি তো প্রথম দিলাম, এবারই প্রথম দিলাম। তো খালুর সাথে আরও কিছু আলোচনা করলাম, কিন্তু এখন মুখে যাই কই বা যাই শুনি একদম অরিজিনাল প্রমাণ পাবেন, চার পাঁচ দিন পরে একটা ভিডিও পাবেন যে বাগুন গাছ কিনা ঠিক আছে বা ঘাস কিনা মরছে কীরকম। তো তারপরে এই যে নদীর পাড়ে আইয়া এরকম একটা ভালো লাগে কিন্তু একটা দৃশ্য, যে হয়তো যারা প্রাকৃতিক দৃশ্য ভালো পান নিশ্চয় দৃশ্যটা উপভোগ করতে পারেন। দুইটা নাও এক জায়গায় বান্ধা আছে, আর এটা কিন্তু নদীর একদম ওই সাইডে থেকে এই সাইডে সারা নদী দেখতেছেন। আর এই জায়গা দিয়ে কিছুদিন পরে কিন্তু গাড়ি ঘোড়া চলবো, হয়তো এখন পানি আছে, কারণ এটা মেন নদী না, নদী ছাও নদী কয়। তো যাই হোক, খালু যেটা নিয়ে গেল এক্সপ্রে মেশিন পানি বোঝাই করে নিয়ে গেল, পানি ওষুধ দিয়ে মিশিয়ে নিয়ে গেল। তো নিয়ে যাওয়ার পরে কিভাবে বাগুন গাছে দেয় এটা হলো দেখার বিষয়, যে যেহেতু বাগুন গাছে দিয়ে আছে ঠোঙ্গা ফেঁসিয়ে নিছে। তো আমি একটা বস্তু খেয়াল করে দেখলাম যে যেভাবে দিল বাগুন গাছের চতুর সাইড দিয়ে দিল, গোড়া দিয়েও দিল। তো আমার কিন্তু একটা সন্দেহ লাগলো যে বাগুন গাছটা নষ্ট হইতে পারে, কিন্তু নষ্ট আর ঘাসটাও এত পরিমাণ হয়েছে। এর আগের ভিডিওতে অনেকে কমেন্ট করছেন যে আমার জমিতে যদি এরকম ঘাস হইতো তুইলে আমি গরু রেখে লেতাম বা ছাগল রেখে লেতাম। তো আমি ওটাও জিগাইছি যে এত ঘাস ছাগল করে, কিন্তু এত জমি বা এত কাম এই ঘাস কিনা তুইলা গরু রেখে লেনার মতন সময় নাই এগরে। তো আর যারা কৃষক কাম করে এরা কিন্তু আসলে অনেক পরিশ্রম করে। তারপরেও আঙ্গুরে খালু মানে খালি যে এই বাগান লাগাইছে তাও না, আঙ্গুরে খালাও কিন্তু হাতে কাম করতেছে, বাগান গাছ কিনে ঠোঙ্গাতে বাইন্ধে দিতেছে।
তো এর মধ্যে আপনি একটা বস্তু দেখেন খেয়াল করে, যে যারা কৃষি কাম করে এরা কিন্তু নানান কামে ব্যস্ত থাকে। মানে কি নানান কামে বদলে যে এখন বাগুন লাগাইছে, কত বাগুন তুলতাছে, ভেন্ডি তুলতাছে, কল্লা বেচতাছে, তারপরে ওই কল্লা খেতে আর একটা আছে বোল বেচতাছে। মানে একটা তুলে একটা লাগায়, একটা বিক্রি করে একটা নতুন করে লাগায়, একটা বিক্রি করে একটা নতুন করে লাগায়। আর এইভাবে যদি কাম করে তাহলে, আর এই যে লগে দেখতেছেন বাগুন গাছগুলো একটা বয়স হয়ে গেছে, এই বাগুন ক্ষেতের বাগুন বিক্রি করতেছে আবার নতুন। আর এই যেটা বোল ক্ষেত এটা লাগাইছে ধইনা, তার অমুরে আছে কল্লা। তো যাই হোক, মানে একজন সফল কৃষক বলে কোয়া চলে, কারণ এরা এই কৃষি করেই আল্লাহ চলায়, তারপরে কৃষির উপরে ভিত্তি করে চলে আর কি। তো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, তো আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, আর নতুন হলে পেজটা ফলো করে রাখবেন বলে আশা করলাম।